আমার ছয় গোসাই না জানালে কে বা জানিত,
ছয় গোসাই না জানালে কে বা জানিত।
এই ছয় গোসাই যবে ব্রজ কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
ছয় গোসাই যাবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদ মজাই
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া নম সংকীর্তন কহে নরোত্তম দাস।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hari বল। কেবল মায়েরা গাইবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর প্রেমানন্দে। বাবাজিরা কৃপা করে গাইবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সবাই মিলে গাইব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। রাধে রাধে। শ্রীমন মহাপ্রভুর হরিনাম সংকীর্তনের সঙ্গে আরেকটি উপদেশ রয়েছে জগৎ জীবের প্রতি। দশে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। তো আমরা কীর্তনের সঙ্গে একটু হাতে তালি কি দিতে পারবো? যাদের দুটো হাত আছে তারাই দিন, আর যাদের নেই, সবারই আছে। তাহলে কৃপা করে ত্রিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড আমি মার্জনা চেয়ে নিচ্ছি, ত্রিশ সেকেন্ড। গৌর প্রেমানন্দে।
দশে পাশে মিলি নিজ ধারেতে বসিয়া, দশে পাশে মিলি নিজ ধারেতে বসিয়া, কীর্তন কর সবে হাতে তালি দিয়া।
কীর্তন কর সবে।
গৌর হে গৌর আমার গৌর হে প্রাণ গোড়ায় আমার গোড়া হে, কীর্তন কর সবে হাতে তালি দিয়া, দশ পাশে মিলি নিজ ধারেতে বসিয়া, কীর্তন কর সবে হাতে তালি দিয়া।
হাতে তালি করলে কি হয়? মুন্ডক উপনিষদ আমাদের জানিয়ে দিলেন, এই দেহটা একটা বৃক্ষ। দেহটিকে বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। দেহ বৃক্ষে অসংখ্য পাপ পাখি বসে আছে। ওমা, বৃক্ষের নিচে যদি কেউ গিয়ে তালি করে, বৃক্ষের ডালে বসা পাখি শ্রবণ করতে পারলে উড়ে যায় কি না? যায়। ডালে বসা পাখি আছে, বৃক্ষের নিচে গিয়ে কেউ এমন করে শব্দ করলো, যাবে কি? তো তালিটা কিভাবে হতে হবে? দেখো, বৃক্ষে অসংখ্য পাপ পাখি বসে আছে, কেউ যদি হাতে তালি দিয়ে কীর্তন করেন, দেখো বৃক্ষের সকল পাপ পাখি উড়ে চলে যায়।
দশ পাঁচ মিলি নিজ ধারেতে বসিয়া, কীর্তন কর সবে।
হাতে তালি দিয়া দশ পাতে মিলি নিজ ধারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া।
পূর্বতন আচার্যগণ সিদ্ধান্ত দিলেন, হাতে তালি দিলে হাতের রেখা পরিবর্তন হয়ে যায়। কেউ যদি কৃষ্ণ নাম সংকীর্তনে হাতে তালি করেন, রেখা পরিবর্তন হয়, মন্দ ভাগ্য দূরীভূত হয়। আর এই যে আমরা ত্রিশ সেকেন্ড হাতকে উত্তম করে তালি দিলাম, এই হাত উত্তন করার পশ্চাতে তত্ত্ব কি? হাত তোলার অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কতটুকু হাত তুলতে হয়? আমরা অনেক সময় হরিধ্বনি প্রেমধ্বনি করার সময় হাত উত্তোলন করি, কেউ এমন ভাবে, কেউ ভাবছেন রাধাকান্তের মা হাত তুলছেন, রমাকান্তের মা তিনিও যদি না তুলেন তো দেখতেও তো মন্দ দেখাচ্ছে, দেখা দেখি তিনিও তুলছেন। আবার কেউ ভাবছেন চাদরের নিচে কষ্ট করে রেখেছি, হাতটা বের করার কি আবশ্যকতা আছে? আবার কেউ এইভাবে, আবার কেউ এইভাবে। শ্রীমান মহাপ্রভু তিনি আমাদের জানিয়ে দিলেন হাত কেমন করে তুলতে হয়। এক হাত উত্তোলন করে কুরুক্ষেত্রের রাজসভায় দ্রৌপদী শ্রী গোবিন্দের নৈকট্যে প্রার্থনা করেছিলেন বস্ত্র প্রাপ্তির জন্য। গোবিন্দ তাকে বস্ত্র প্রদান করেননি। যখন দেখলেন তার পক্ষে আর বস্ত্র সংকুলান করা সম্ভব নয়, দাম্ভিকতার বীজ হৃদয়ে বপন ছিল, আমার পঞ্চস্বামী আমায় সুরক্ষিত করবে, তাদের মতো শ্রেষ্ঠ যোদ্ধা জগতে কেউ নেই। ধর্মের অপরিমেয় বাড়িতে অবিস্নাত তারা কখনো অধর্ম হতে দেবে না।
পঞ্চস্বামী যখন ছল ধর্মে বন্দী হলেন, সহায় সম্বল হারালেন, তখনও দ্রৌপদীর নিজের প্রতি বিশ্বাস ছিল, আমি নিজেই নিজেকে রক্ষা করতে পারবো, যজ্ঞ থেকে আবির্ভূত হয়েছি আমি। সভাসদের নৈকট্যে তার বিশ্বাস ছিল, মহামহিম বিশ্ব আমায় রক্ষা করবেন, পিতৃ সম অস্ত্রগুরু দ্রোণাচার্য আমায় রক্ষা করবেন। শাস্ত্রের নিগুড় তত্ত্বে যিনি পণ্ডিত মহামন্ত্রী বিদুর, তিনিও আমায় রক্ষা করবেন। আছেন কুলগুরু কৃপাচার্য। কিন্তু সবাই নিজ নিজ ধর্মের বন্ধনে আবদ্ধ। নিজেও চেষ্টা করলেন, এক হাতে বস্ত্র সামলে নিয়ে আরেক হাতে গোবিন্দকে ডাকলেন, বস্ত্র প্রাপ্তির আর্তনাদ জানালেন। গোবিন্দ কৃপা করলেন না। ওমা, কেউ যদি নিজের বলে কিছু রাখে আর গোবিন্দকে কিছু দেয়, গোবিন্দ তাকে কৃপা করেন না। গোবিন্দ কৃপা প্রাপ্ত হতে গেলে সর্বত্র তাকে দিতে হয়। যেমন ষোলো আনা কড়ি ব্যতীত ভবের ঘাটে সেই গোবিন্দ চরণ তরিতে আরোহণ সম্ভব নয়। নৌকা বিলাস শুনেছেন তো? একানা দেব করি পার করে দাও তাড়াতাড়ি। একানা থেকে পনেরো আনা পর্যন্ত যাওয়া হলো, গোবিন্দ তরিতে তুলে নিলেন না। ষোলো আনা না হলে যেমন চরণ তরিতে আরোহণ সম্ভব নয়, সবটুকু না দিতে পারলে গোবিন্দ কৃপা প্রাপ্তি হয় না। বস্ত্রহরণ লীলাতেও আমরা দেখতে পাই পূর্ণ আত্মসমর্পণ ব্যতীত কৃপা করেননি গোবিন্দ। শ্রীমন মহাপ্রভু জগৎ জীবকে শিক্ষা দেওয়ার নিমিত্তে অনন্তকাল ধরে তিনি হাত দুটি ঊর্ধ্বন করে আছেন। দেখুন আমরা কত কৃপাপ্রাপ্ত। দ্বাপরী ভক্ত এক হাত তুলি ভগবানকে স্মরণ করে সুরক্ষার প্রার্থনা নিবেদন করেছিলেন, গোবিন্দ তাকে কৃপা করেননি। অতঃপর সর্বতোভাবে নিজেকে সমর্পণের পরই অনন্ত আকারী বস্ত্রের মাঝে বিভূষিত করেছিলেন গোবিন্দ। সেই গোবিন্দ অহৈতুকী করুণার নিলয় হয়ে শ্রী গৌরাঙ্গ রূপে আবির্ভূত হলেন, কাঙ্গালের ভগবান হয়ে আবির্ভূত হলেন। ভক্ত ভগবানের কাছে শরণাগতির প্রার্থনা জানানোর পূর্বেই সেই ভগবান গৌর হরি আমার দুটো হাত তুলে অপেক্ষা করে আছেন। ওরে সংসারে মোহিত জীব সকল, আমি কতকাল ধরে এই দুটো হাত তুলে তোদের জন্য অপেক্ষা করছি রে, তোরা একবার শুধু বদন ভরে হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gaur Hari. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour প্রেমানন্দে সবাই মিলে কীর্তন করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
কোথায় গো প্রেমময়ী জয় রাধে জয় রাধে।
কোথায় গো প্রেমময়ী জয় রাধে জয় রাধে।
কোথায় গো
ওগো প্রেমময়ী কোথায় গো প্রেমময়ী জয় রাধে শ্রী রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
নিতাই গৌর হরি বল
হরি বল নিতাই গৌর হরি বল গৌর হরি বল গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল
হরি বল হরি বল গৌর হরি বল
হরি বল হরি বল গৌর হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল।
নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
কলিযুগ পাবন অবতার।